إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله.
পুরো বিশ্বই এখন বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েল ইরান।
মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা, ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলা। 2025 সালের 13ই জুন শুক্রবার ইসরায়েল ইরানের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায়। এই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং শীর্ষ কর্মকর্তাদের আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েল এই অভিযানের নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। বিশ্লেষকরা বলছেন, এটি ইরান ইরাক যুদ্ধের পর ইরানের ওপর ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক অভিযান। ইরান জানিয়েছে, এই হামলায় বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা এবং অন্তত 6 জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। পরদিনের ঘটনা, ইরানের পাল্টা হামলা। 14ই জুন শনিবার ইরান পাল্টা প্রতিক্রিয়া জানায়। তারা ইসরায়েলের প্রায় 1.5 শতাধিক স্থানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তেল আবিব ও জেরুসালেমে সাইরেন বেজে ওঠে এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিছু ক্ষেপণাস্ত্র আবাসিক ভবনে আঘাত হানে। ইরানি মিডিয়া দাবি করে তারা শত শত ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে আসল সংখ্যা ছিল 100-রও কম। এই হামলায় ইসরায়েলে অন্তত 3 জন নিহত হন এবং 80 জনের বেশি মানুষ আহত হন। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। পশ্চিমা বিশ্ব, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপীয় ইউনিয়ন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন জানিয়েছে এবং ইরানের হামলার নিন্দা করেছে। অন্যদিকে রাশিয়া, চীন ও বাংলাদেশ ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা করেছে। ভ্লাদিমির পুতিন সংঘাত বন্ধে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। চীন বলেছে ইসরায়েল সীমা অতিক্রম করেছে এবং বাংলাদেশ সরকারও গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
বর্তমান পরিস্থিতি ও উদ্বেগ। এই হামলা, পাল্টা হামলা মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে এবং শেয়ার বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। জাতিসংঘসহ আন্তর্জাতিক সংস্থাগুলো উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। বিশেষভাবে উদ্বেগের বিষয় হল ইরানের পারমাণবিক স্থাপনার ওপর ইসরায়েলের আক্রমণ। ইরান ইঙ্গিত দিয়েছে যে তারা তাদের পারমাণবিক নীতিতে বড় পরিবর্তন আনতে পারে।